আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আমার দেশ টপ নিউজে। সঙ্গে আছি তাহমিনা তাসির। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। pakistan এর সম্ভাব্য নতুন ব্লকে যেতে বাধা নেই বাংলাদেশের। পদত্যাগ করলেন দুই উপদেষ্টা, খালি হওয়া মন্ত্রণালয়ে যারা আসতে পারেন। চাপাই সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি যুবক নিহত। একশো পঁচিশ আসনে প্রার্থী ঘোষণা ncp র। bangladesh যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সংলাপ শুরু। জাতিসংঘ মহাসচিবের বিশেষজ্ঞ প্যানেলে নিয়োগ পেলেন ফাহমিদা খাতুন। তুলা আমদানিতে ভারত নির্ভরতা কমাচ্ছে bangladesh. এবার বিস্তারিত। ভারতকে বাদ দিয়ে pakistan দক্ষিণ এশিয়ায় যে নতুন ব্লক তৈরির কথা বলছে, সেখানে bangladesh চাইলে যেতে পারে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বুধবার পররাষ্ট্র মন্ত্রণালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি এ মন্তব্য করেন। তৌহিদ হোসেন বলেন, ভারতকে বাদ দিয়ে নেপাল বা ভুটানের পক্ষে pakistan এর সঙ্গে গ্রুপিং করা সম্ভব না। আমাদের কথা বাদ দিলাম, আমাদের পক্ষে সম্ভব, কিন্তু নেপাল বা ভারতের পক্ষে সম্ভব নয়। pakistan এর পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার একটা কথা বলেছেন, কোনো কালে হয়তো এটার অগ্রগতি হতেও পারে। bangladesh, চীন ও pakistan নিয়ে সম্প্রতি একটি ত্রিপক্ষীয় উদ্যোগ শুরু হয়েছে। এটি দক্ষিণ এশিয়া ও এখানকার বাইরের অন্যান্য দেশকে নিয়ে আরও সম্প্রসারিত হতে পারে। গত বুধবার ইসলামাবাদ কনক্লেভ ফোরামে pakistan এর পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার এ মন্তব্য করেছেন। ভারতে অবস্থানরত ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার তৃতীয় দেশে হস্তান্তরের বিষয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় কিছু জানে কিনা এমন প্রশ্নে উপদেষ্টা বলেন, আমরাও আপনাদের মতো শুনেছি, এটাতে আমার কিছু করার নেই, বাংলাদেশেরও কিছু করার নেই, আমরা চাই উনি ফেরত আসুক। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদে থাকা দুই ছাত্র প্রতিনিধি মাহফুজ আলম ও আসিফ মাহমুদ পদত্যাগ করেছেন। তারা পদত্যাগপত্র জমা দিয়েছেন বলে বুধবার সন্ধ্যায় প্রধান উপদেষ্টার কার্যালয়ের একটি সূত্র নিশ্চিত করেছে। নিয়ম অনুযায়ী প্রধান উপদেষ্টা পদত্যাগপত্র গ্রহণ করার পর মন্ত্রিপরিষদ বিভাগ থেকে প্রজ্ঞাপন জারি করা হবে। আসিফ মাহমুদ দুই মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে ছিলেন। স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব সামলিয়েছেন তিনি। অন্যদিকে মাহফুজ আলম তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্বে ছিলেন। সরকারের বিভিন্ন সূত্র জানিয়েছে, খালি হওয়া তিন মন্ত্রণালয়ে শেষ মুহূর্তে এসে নতুন উপদেষ্টা নিয়োগের সম্ভাবনা কম, কারণ তফসিল ঘোষণার পর নতুন উপদেষ্টা নিয়োগ দিলে সমালোচনা হতে পারে। সেজন্য পুরনো উপদেষ্টাদের মধ্যে এই মন্ত্রণালয়গুলো বন্টন করা হতে পারে। এক্ষেত্রে কয়েকজন উপদেষ্টা আলোচনায় রয়েছেন। এদের মধ্যে শ্রম উপদেষ্টা অবসরপ্রাপ্ত brigadier general doctor M Sakhawat হোসেনকে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন, সমবায় মন্ত্রণালয়ের উপদেষ্টার দায়িত্ব দেয়া হতে পারে। অতিরিক্ত হিসেবে উপদেষ্টা আদিলুর রহমান খানও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন। তিনি বর্তমানে শিল্প মন্ত্রণালয় এবং গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন।
অন্যদিকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয় এবং যুব ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান। রিজওয়ানা বর্তমানে পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রণালয় এবং পানি সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বে রয়েছেন। উপদেষ্টা পদমর্যাদায় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী নিয়োগ পাওয়া অধ্যাপক আলী রিয়াজকে তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়ার বিষয়েও আলোচনা হচ্ছে। চাঁপাইনবাবগঞ্জে বাখের আলী সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে তসির আলী নামের এক বাংলাদেশি যুবক নিহত হয়েছেন বলে পরিবার থেকে দাবি করা হয়েছে। বুধবার ভোরের দিকে বাখের আলী সীমান্তের ওপারে বাহুরা ক্যাম্পের বিএসএফ সদস্যরা তার উপর গুলি চালালে ঘটনাস্থলেই মারা যান তিনি। পরে ভারতের জঙ্গিপুর থানা পুলিশ মরদেহটি উদ্ধার করে নিয়ে যায়। নিহত তসির আলী সদর উপজেলার চরবাগডাঙ্গা ইউনিয়নের বাখের আলী পশ্চিমপাড়ার মোহাম্মদ ইব্রাহিমের ছেলে। বাবা ইব্রাহিমের দাবি, বিএসএফ এর গুলিতে তার ছেলে নিহত হয়েছেন। পরিবারের বরাত দিয়ে তিপ্পান্ন বিজিবি ব্যাটালিয়ন অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল কাজী মুস্তাফিজুর রহমান গণমাধ্যমকে জানান, তসির আলী তিন দিন ধরে নিখোঁজ ছিলেন। ওপারে নদীতে মরদেহ ভাসতে দেখে পুলিশ উদ্ধার করে নিয়ে গেছে। তবে কিভাবে তার মৃত্যু হয়েছে বিষয়টি নিশ্চিত নয়। তিনি আরও বলেন, ঘটনাটি বিএসএফ কে আনুষ্ঠানিকভাবে জানানো হয়েছে। সিদ্ধান্ত অনুযায়ী পতাকা বৈঠকের মাধ্যমে মরদেহ ফেরত আনার প্রক্রিয়া চলছে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের জন্য প্রথম ধাপে একশো পঁচিশ আসনে প্রার্থী ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি ncp. আজ বুধবার বেলা এগারোটায় রাজধানীর বাংলা মোটরে ncp র অস্থায়ী কার্যালয়ে সংবাদ সম্মেলনে এই প্রার্থীদের নাম ঘোষণা করা হয়। ঘোষিত তালিকা অনুযায়ী ncp র আহ্বায়ক নাহিদ ইসলাম নির্বাচন করবেন ঢাকা এগারো আসনে, আর সদস্য সচিব আখতার হোসেন নির্বাচন করবেন রংপুর চার আসনে। bangladesh ও যুক্তরাষ্ট্রের দ্বিপক্ষীয় প্রতিরক্ষা সংলাপের বারোতম আসর শুরু হয়েছে ঢাকায়। দশ থেকে এগারো ডিসেম্বর পর্যন্ত সশস্ত্র বাহিনী বিভাগে আয়োজিত এই সংলাপে দুই দেশের সামরিক প্রতিনিধি দল অংশ নিচ্ছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, প্রতিরক্ষা সংলাপ দুই দেশের পারস্পরিক সামরিক সহযোগিতার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া এই সংলাপে উভয় দেশের সামরিক সহযোগিতার বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা হবে। এই সংলাপ বৈশ্বিক ও আঞ্চলিক নিরাপত্তা, প্রযুক্তি, প্রতিরক্ষা সরঞ্জাম, দুর্যোগ মোকাবেলা, শান্তিরক্ষা কার্যক্রম, প্রশিক্ষণ পরিদর্শন, যৌথ অনুশীলন ও মহড়া, কর্মশালা ইত্যাদি ক্ষেত্রে দ্বিপক্ষীয় সামরিক সহযোগিতা বাড়াবে। প্রতিরক্ষা সংলাপে বাংলাদেশের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন সশস্ত্র বাহিনী বিভাগ অপারেশনস ও পরিকল্পনা পরিদপ্তরের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ আলী হায়দার সিদ্দিকী এবং যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের নেতৃত্ব দিচ্ছেন ব্রিগেডিয়ার জেনারেল সারা রুস।
বেসরকারি গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির নির্বাহী পরিচালক ডক্টর ফাহমিদা খাতুন জাতিসংঘের মাল্টি ডাইমেনশনাল ভালনারেবিলিটি ইন্ডেক্স বা বহুমাত্রিক ঝুঁকি সূচক বিষয়ক স্বাধীন বিশেষজ্ঞ উপদেষ্টা প্যানেলের সদস্য হিসেবে নিয়োগ পেয়েছেন। জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেজ ফাহমিদা খাতুনকে এই পদে নিয়োগ দিয়েছেন। আজ বুধবার ফাহমিদা খাতুনের কর্মস্থল সেন্টার ফর পলিসি ডায়ালগ থেকে দেওয়া সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, পনেরো সদস্যের এই প্যানেলের বিশেষজ্ঞরা নিজস্ব সক্ষমতায় দায়িত্ব পালন করবেন। ফাহমিদা খাতুনের এই নিয়োগ বৈশ্বিক উন্নয়ন আলোচনায় বাংলাদেশের অবদানের জন্য একটি গুরুত্বপূর্ণ স্বীকৃতি। এতদিন তুলা আমদানির ক্ষেত্রে ভারতের উপর নির্ভরশীল ছিল bangladesh. বর্তমানে এই খাতে বাংলাদেশের শীর্ষস্থানীয় উৎস হল ব্রাজিল। এর মধ্য দিয়ে তুলা আমদানিতে ধীরে ধীরে ভারত নির্ভরতা কমাচ্ছে Bangladesh. Bangladesh moves away from India makes Brazil its top cotton source শীর্ষক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ভারতীয় সংবাদ মাধ্যম ইন্ডিয়া টুডে। প্রতিবেদনে বলা হয়, ভারতের দীর্ঘদিনের আধিপত্যের অবসান ঘটিয়ে বাংলাদেশে কাঁচা তুলা সরবরাহের বৃহত্তম উৎস হয়ে উঠছে ব্রাজিল। চীনের পর বিশ্বের তৈরি পোশাক রপ্তানিতে দ্বিতীয় বৃহত্তর রপ্তানিকারক bangladesh. তবে বাংলাদেশে সরকার পরিবর্তনের পর তুলা আমদানির ক্ষেত্রে ভারতকে এড়িয়ে ব্রাজিলের দিকে মনোনিবেশ করছে ঢাকা। যুক্তরাষ্ট্রের কৃষি মন্ত্রণালয়ের এক প্রতিবেদনে বলা হয়েছে, ভারতকে টপকে বাংলাদেশের শীর্ষ সরবরাহকারী দেশ হয়ে উঠেছে ব্রাজিল। তা সত্ত্বেও বাংলাদেশের তুলা বা সুতা সরবরাহের অন্যতম প্রধান উৎস এখনো ভারত। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে বাংলাদেশে মোট তুলা বা সুতা আমদানি শতকরা প্রায় বিরাশি শতাংশ এসেছে ভারত থেকে। এখনকার মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, থাকুন আমার দেশের সঙ্গে। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।